দাঁড়ি রাখার মতো বাবরি চুল রাখাও তো সুন্নাত, কিন্তু বেশিরভাগ আলেম ওলামা চুল বড় রাখেন না কেন? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কতটা কতটুকু সত্য? আমার মা এবং চাচিদেরকে পা ধরে সালাম করতে পারবো কি না? অন্তঃসত্ত্বা মহিলার আল্ট্রাসোনোগ্রাফি করা যাবে কিনা? পান খাওয়া কি? আমাদের সামনে আয়না থাকলে কি নামাজ হবে? শ্বশুরবাড়িতে তিন চার দিন থাকলে কি কসর নামাজ পড়তে হবে? নামাজে পাগড়ি পড়লে কি সওয়াব বেশি হয়? যে মেয়ে দাড়ি পছন্দ করে না তাকে বিবাহ করা যাবে কিনা? খেতে বসলে কেউ যদি আমাকে সালাম দেয় তখন আমি কি সালামের উত্তর দিতে পারবো কিনা? মানুষের মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়, এ ব্যাপারে আপনার মত কি? স্বামীর জন্মদিনে স্ত্রী ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা কোনো উপহার দেওয়াতে ইসলামী শরীয়তে কোনো নিষেধ আছে কিনা? হাঁটুর উপরে কাপড় উঠে গেলে উজু থাকবে কিনা? মসজিদে নেই এমন কোনো স্থানে চার পাঁচজন বন্ধু থাকলে আর কারো যদি সহি কোরআন না জানা থাকে তাহলে একা একা সালাত আদায় করতে হবে কিনা? ইংরেজি সাহিত্য পড়া কি হারাম? অশুভ দিন, অশুভ রাত, অশুভ সময় বলতে কিছু আছে কিনা? ইসলামের আলোকে যদি বিস্তারিত বলতেন। ইতিমধ্যে বহু প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে। মাসুদ হোসেন জানতে চেয়েছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কতটা কতটুকু সত্য? হুবহু এই কথা এভাবে আসেনি হাদিসে, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এভাবে আসেনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছেন, তিনি সম্ভবত জিহাদে যেতে চেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মা আছে কিনা? বললেন হ্যাঁ বেঁচে আছে। তখন তিনি বললেন যাও, তার সেবা করো, তার খেদমত করো, তার কাছে থাকো, সেটাই তোমার মাই তোমার জন্য জান্নাত। এই এই হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে মায়ের সেবা করাটাই জান্নাতে যাওয়ার মাধ্যম। অতএব মায়ের পায়ের নিচে জান্নাত, এই ভাষ্য আসলে হাদিসে এসেছে বলে আমার জানা নেই। এস এম ইমরান জানতেছেন আমার মা এবং চাচিদেরকে পা ধরে সালাম করতে পারবো কি না? আসলে সালাম হবে মুখে, পা ধরে কোনো সালাম নয়। তাছাড়া পা ধরে সালাম দেওয়ার কোনো শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। কপালে চুমোর কথা এসেছে শ্রদ্ধা ভরে মুরব্বীদেরকে, এর বাইরে পায়ে সালাম দেওয়ার কথা নেই। পায়ে চুমো দেওয়ার কথা কোনো বর্ণনা পাওয়া যায় সেগুলো দাইফ এবং দুর্বল সূত্রে বর্ণিত, আদাবুল মুফরাদে কয়েকটা হাদিস পাওয়া যায়। অতএব পা ধরে সালাম দিবেন না, আসসালামু আলাইকুম মুখে বলবেন। এছাড়া ভালোবাসা প্রকাশে হাতে চুমো দিতে পারেন, অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন, পা ছুঁয়ে সালাম দিবেন না। এটা আমাদের সমাজে আসলে হিন্দুদের মধ্যে যে কদম আপনার পদধূলি নেওয়ার প্রবণতা ছিল, সেখান থেকে কদম বসিয়ে এসছে আমাদের মধ্যে, সেখান থেকে পা ছুঁয়ে সালাম করার এই বিষয়টি এসছে, যেটি আসলে সুন্নাহ থেকে প্রমাণিত নয়। এমডি জাহিদুল ইসলাম আপনি জানতে চান অন্তঃসত্ত্বা মহিলার আল্ট্রাসোনোগ্রাফি করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। আল্ট্রাসোনোগ্রাম করতে যে কোনো নিষেধাজ্ঞা আছে এমন কোনো কথা নেই। রহিমা আক্তার জানতে চেয়েছেন পান খাওয়া কি? বোন রহিমা, পান খাওয়া এটাকে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম বলার কোনো কারণ নেই, যদি সে কেউ নর্মাল শুধু পান খায়, কারণ পানের খাওয়ার পরে শরীরে কোথাও নিষেধাজ্ঞা নেই এবং এটা খায় খেলে যে শরীরে কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন হয় সেরকমও নয়। তবে পানের সাথে যখন জর্দার ব্যবহার হবে, জর্দা পা খাবেন, তখন জর্দা যেহেতু তামাক, বেশিরভাগ জর্দাই, অতএব ওই তামাক বিশিষ্ট জর্দা খাওয়া একজন মুসলমানের জন্য জায়েজ নাই, কারণ সেটা নেশা উদ্রেককারী। তবে যদি সেখানে মিষ্টি জর্দা থাকে, যেমন আপনার মশলা জাতীয় কিছু থাকে, কালোজিরা ইত্যাদি থাকে অনেক সময়, অথবা গোয়ামুড়ি ইত্যাদি জাতীয় থাকে, তাহলে সেরকম কোনো জর্দা বা সেরকম কোনো আপনার মিষ্টি কোনো কিছু যদি খায় তাহলে সেক্ষেত্রে ওই হারামের বা নিষিদ্ধের আওতায় সেটি পড়বে না। আর শুধু পান খেলে সেটা কোরআন হাদিসের কোনো নিষিদ্ধ কাজ করা হয় বলে আমরা মনে করি না, বিধায় এটাকে আমরা জায়েজ মনে করি। ইমরান শরীফ বিলাস, আপনি জানতেছেন নামাজের সামনে আয়না থাকলে কি নামাজ হবে? নামাজের সামনে আয়না থাকলে নামাজ হয়ে যাবে, কিন্তু আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ পড়া উচিত নয়। আপনি যদি আপনার দৃষ্টিকে নামাজের এরিয়ার মধ্যে রাখতে পারেন, উপরের দিকে না তাকান, আয়নার দিকে না তাকান, তাহলে নামাজ হয়ে যেতে পারে। কিন্তু যদি মনে হয় যে না, আয়না সামনে থাকলে আমার মন সেদিকে চলে যাবে, নিজের দিকে তাকাবো, চেহারা দেখবো, এরকম আশঙ্কা আছে, তাহলে কোনোটা কাপড় চোপড় দিয়ে তার সামনে নামাজ দাঁড়াবেন, অথবা একটু ডানে বামে দাঁড়াবেন, যাতে করে বরাবর আয়নার সামনে না হয়, আপনি যেন নিজেকে দেখতে না পান। অর্থাৎ আপনার নামাজের মনোযোগ যাতে নষ্ট না হয় সেটাই হলো মুখ্য বিষয়। আয়না এখানে একেবারে গৌণ, আয়না থাকুক বা না থাকুক তাতে কোনো অসুবিধা নেই। মোহাম্মদ তাওহিদুল ইসলাম জানতেছেন, শ্বশুরবাড়িতে তিন চার দিন থাকলে কি কসর নামাজ পড়তে হবে নাকি স্বাভাবিকভাবে পড়তে সব রাকাত পড়তে হবে? ছেলে যদি শ্বশুরবাড়িতে যায়, সেখানে বেড়াতে যাচ্ছেন, মেহমান হিসাবে আসেন, অতএব আপনার কসর নামাজ পড়তে হবে যেহেতু আপনি সেখানে অধিবাসী নন। মেয়ে মানুষ যদি শ্বশুরবাড়িতে যান, সেখানে যদি স্বামীর আলাদা ঘর থাকে, বাড়ি থাকে, সংসার থাকে, তাহলে সেখানে পূর্ণ নামাজ পড়বেন তিনি এবং স্বামীর অধীনে থাকেন, সেই হিসাবে তিনি পরিপূর্ণ নামাজ পড়বেন। মাহবুব হোসেন জানতেছেন, নামাজে পাগড়ি পড়লে কি সওয়াব বেশি হয়? না, নামাজে পাগড়ি বেশি পড়লে পাগড়ি পড়লে সওয়াব বেশি হয় মর্মে একটা হাদিস রয়েছে, সে হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। আব্দুল্লাহ নায়ন জানতে চেয়েছেন, যে মেয়ে দাড়ি পছন্দ করে না তাকে বিবাহ করা যাবে কিনা? যে মেয়ে দাড়ি পছন্দ করে না সে তো দিনকে পছন্দ করে না, আর দিনকে পছন্দ করে না এরকম মেয়েকে বিয়ে করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাজল বিজাদের দিন, বিয়ে করার ক্ষেত্রে ধার্মিক ছেলে মেয়ে পাত্রপাত্রীকে বিয়ে করে তোমরা জেতার চেষ্টা করবে। এমনি মাসুদ রানা জানতে চেয়েছেন, খেতে বসলে কেউ যদি আমাকে সালাম দেয় তখন আমি কি সালামের উত্তর দিতে পারবো কিনা? পারবেন, কোনো অসুবিধা নেই। এমনি জাহিদ হাসান জানতে চেয়েছেন, মানুষের মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়, এ ব্যাপারে আপনার মত কি? মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়নি, আসলে তালকিনের কথা হাদিসে বলা হয়েছে। লাকিনু মৌতা মৌতাকুম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মৃতদেরকে মৃত্যুর আগ মুহূর্তে তালকিন করো। তালকিনটা কি? তালকিনটা হলো মৃত্যু মুখে পতিত ব্যক্তিকে তা দূরে থেকে, কিছুটা কাছাকাছি থেকে, দূরে বলতে একেবারে কানের কাছে গিয়ে নয়, সাধারণ দূরত্বে থেকে তাকে শুনিয়ে শুনিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে বলা, একটু তাকে শুনিয়ে শুনিয়ে, যাতে করে শুনে তিনি ফলো করতে পারেন। যেহেতু মৃত্যুর আগ মুহূর্তে শয়তানের সাথে মানুষের প্রচণ্ড রকমের লড়াই হয়, অনেক মানুষ বেঈমান হয়ে মারা যায়। আমি ব্যক্তিগতভাবে এক ব্যক্তিকে আমার জীবনে দেখেছি যে মৃত্যুর সময় তিনি সারা জীবন মসজিদে গিয়েছেন, অনেক ভালো কাজও করেছেন, কিন্তু এই ভদ্রলোকের মৃত্যুর সময় আমি তার পাশে ছিলাম এবং আমি দেখেছি যে তিনি বলছেন যে এই যে লোকটা আমাকে কালিমা পড়তে নিষেধ করছে, এরকম কিছু একটা দেখাচ্ছেন এই দরজার দিকে, এবং এসব বলতে বলতে তিনি মারা গেলেন। তো মৃত্যুর সময় শয়তানের সাথে মানুষের লড়াই হয়ে থাকে, এই লড়াইয়ে যাতে মানুষ টিকে থাকতে পারে যেন তাকে শুনিয়ে শুনিয়ে তার পাশ থেকে তালকিন করা, এটুকু জায়েজ আছে। তার কানে কানে গিয়ে বলা নয়, আবার তাকে অনেকে বলতে বলে যে আপনি বলেন, এভাবেও বলা যায় না, কারণ তাকে আপনি ওই টাইমে বলতে বললে মৃত্যুর যে কষ্ট, সে কষ্ট এবং যন্ত্রণার মধ্যে কষ্টের সাথে সে বিরক্ত হয়ে এটাকে ডিনাই করে বেঈমান হতে পারে। সেজন্য তাকে বলার জন্য বারবার বাধ্য করা উচিত নয়। দিন ইসলাম এটি থেকে আপনি জানতে চেয়েছেন, স্বামীর জন্মদিনে স্ত্রী ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা কোনো উপহার দেওয়াতে ইসলামের শরীয়তে কোনো নিষেধ আছে কিনা? জন্মদিন উদযাপন করা যেহেতু ইহুদি খ্রিস্টানদের কালচার, সংস্কৃতি, সেজন্য এটাকে আমাদের অ্যাভয়েড করা উচিত, এটা করা উচিত নয়। অতএব স্বামী হোক স্ত্রী হোক একে অন্যকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো বা বিশেষভাবে উদযাপন করা উচিত নয়। জাস্ট ওই দিনের স্মরণ হলো, একটু ভালো লাগা কাজ করলো বা একটা আলোচনা পর্যালোচনা হলো, এতে কোনো অসুবিধা নেই। এর প্রশ্ন হলো, হাঁটুর উপরে কাপড় উঠে গেলে উজু থাকবে কিনা?
ওযু থাকবে, কিন্তু মানুষের সামনে কাপড় উঠে গেলে সেটি সতর খোলা হয় বিধায় সেটা গুনাহের কাজ, কিন্তু ওযু থাকবে, ওযুর সাথে সম্পর্ক নেই। ইকবাল জিহাদ, আপনি জানতে চেয়েছেন দাঁড় রাখার মতো বাবরি চুল রাখাও তো সুন্নাত, কিন্তু বেশিরভাগ আলেম ওলামা চুল বড় রাখেন না কেন? না ভাই সাইম, আপনি সঠিক বলেননি। দাড়ি রাখার মতো বাবরি চুল রাখাও সুন্নত, বিষয়টি এরকম নয়। দাড়ি রাখাটা ওয়াজিব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তার নির্দেশ পালন করা আবশ্যক। তিনি বলেছেন আফুল্লুহা, দাড়িকে তোমরা লম্বা করো, আর খুল্লুহা, দাড়িকে তোমরা ছেড়ে দাও। অতএব দাড়িকে তিনি লম্বা করার নির্দেশ জারি করেছেন, চুল লম্বা করার জন্য কিন্তু তিনি কোনো নির্দেশ জারি করেননি। চুল লম্বা তিনি রেখেছেন, তিনি সাধারণভাবে যে কাজটা করেছেন এটাকে সুন্নাহ বলা হয়, কিন্তু নির্দেশ জারি করলে, নিষেধ করলে সেটি ওয়াজিব হয়ে যায়, আবশ্যক হয়ে যায় মেনে চলা। বিধায় দাড়ির মতো চুল দুইটাই সুন্নাত সমানভাবে দেখলে চলবে না। দাড়ি রাখা ওয়াজিব, চুল রাখা সুন্নাহ। সুন্নাহটা কেউ করলে করলো, না করলে না, এর জন্য তাকে জবাবদিহি করা যাবে না। তবে হ্যাঁ, অবশ্যই সুন্নাহকে পালন করার চেষ্টা করা উচিত। এক্ষেত্রে লম্বা চুল রাখলে সেটার পরিচর্যা ইত্যাদি অনেক কষ্টের হয়, যার কারণে অনেকে রাখেন না, কিন্তু অবশ্যই আমরা বলবো এটি রাখার চেষ্টা থাকা উচিত। ফাজল রাব্বি জানতেছেন মসজিদে নেই এমন কোনো স্থানে চার পাঁচজন বন্ধু থাকলে আর কারো যদি সহি কোরআন না জানা থাকে তাহলে একা একা সালাত আদায় করতে হবে কিনা? যদি সবাই অশুদ্ধ সালাত তেলাওয়াতকারী হন, কারোরই তেলাওয়াত শুদ্ধ না হয়, তাহলে অশুদ্ধদের ইমামতি অশুদ্ধ একজনে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আল মাহমুদ জানতেছেন ইংরেজি সাহিত্য পড়ানো কি হারাম? না, ইংরেজি সাহিত্য পড়ানো হারাম হবে কেন? হারাম কোনো কিছু যদি আপনি পড়ান তাহলে সেক্ষেত্রে অর্থাৎ পড়ার ভিতরে কোনো হারাম কথা থাকে, সেটা আপনি বলার সময় যদি বলে দেন এটা হারাম, তাহলে ভিন্ন কথা, আপনার আর সেই দায় বহন করতে হবে না। কিন্তু এমনিতে কোনো সাহিত্য পড়ালে ইংরেজি হোক বাংলা হোক যে কোনো ভাষার সাহিত্যটা মৌলিকভাবে অন্য ভাষা হওয়ার কারণে বা ইংরেজি হওয়ার কারণে হারাম হওয়ার কোনো কারণ নেই। জুবায়ের আপনি জানতেছেন অশুভ দিন অশুভ রাত অশুভ সময় বলতে কিছু আছে কিনা ইসলামের আলোকে যদি বিস্তারিত বলতেন। অশুভ রাত অশুভ দিন অশুভ সময় বলতে কোনো কিছু নেই, কারণ ইসলামে আসলে অশুভ অশুভ বলতে বিশ্বাসটা শিরকপূর্ণ বিশ্বাস হিসাবে ধার্য করেছে। তাছাড়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসিতে, আল্লাহ তাআলা বলেছেন লা তাসুব্বুদ দাহর, তোমরা কোনো সময়কে মন্দ বলবে না, গালমন্দ করবে না, কারণ আমি সময়কে নিয়ন্ত্রণ করি, সময়ের স্রষ্টা আমি নিজে, এই জন্য এটা করা যাবে না।